আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে আরেকটা ডুমুর গাছ, এই ডুমুর গাছ, এই ডুমুরটা খাওয়া যায়। তো ডুমুরের পাতা যেন এমন হচ্ছে কেন বুঝছি না, এর আগে তো এমন দেখি নাই। এই যে দেখেন ডুমুরের পাতাটা, মানে গাছ পাতার গোড়া এমন এমন হয় নাকি অনেকদিন দেখিনি, বুঝতে পারছি না। তো এই যে এটা যদি বড় হয়, আমার ডুমুর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, বড় হলে খাওয়া যাবে যদি ধরে আল্লাহ দেয়। আজকে গরম একটু কম মনে হচ্ছে, বেশি কমও না, বেশিও না আবার কমও না, মোটামুটি। আর রোদের তাপটাও তেমন নেই। তো একটু বাইরে আসলাম, মানে বাইরে তো বেরই হওয়া হয় না বাবুদের নিয়ে, আমার বাবুরাও তেমন বের হয় না, আমারও বের হওয়া হয় না। আগে যেটুকুই হোক একটু বিকেল টাইমে বের হতাম, এখন সেটুকু বের হওয়া হয় না, বাড়ির মধ্যে থাকা হয়। আর ওরা হচ্ছে আমাদের এখানে আসলে বাড়ির মধ্যেই মানে থাকতে বেশি পছন্দ করে। যদি বাইর হয় তাহলে রাস্তায় উঠতে চায়, আর যদি সারাদিন বাইর না হয় মানে উঠান আর রুম দিয়ে খেলা খেলে আর কি। তো হ্যাঁ, এখন একটু ফ্রি আছি, বাবুরা ঘুমাচ্ছে, আর আমার বাবুরা প্রতিদিন দুপুর টাইমে ঘুমায়। তো এই জন্য ভাবলাম একটু আপনাদেরকে ভিডিও শেয়ার করি। তো এখন বাড়ির মধ্যে ঢুকবো। তো এইগুলো, এই লিচুগুলো আমার শ্বশুর বাড়িতে দেওয়া হবে, আমার ছোট ভাই নিয়ে যাবে লিচু আর কিছু কাঁচকলা। কাঁচকলার আমাদের বাগান নাই, তবে কিছু গাছ লাগানো হয়, দুই একটা গাছ লাগানো হয়, মাঝে মাঝে কলা ধরে খাওয়া হয়, তারপরে এখানে ওখানে দেওয়া হয়। তো যাই হোক, এখন লিচু আর কাঁচকলা, কিছু কাঁচকলা আমার ভাই আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবে। লিচু এবার বেশি ধরেনি, তবে যেইটুকুই ধরেছে আত্মীয় স্বজনকে একটু একটু করে দিতে হবে। মানে গতবার আমাদের প্রত্যেকবারই মানে লিচু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকে সবাইকে দেওয়া হয়, এবার কম ধরেছে, এবার আত্মীয় স্বজনদেরকে যেটুকু হোক অল্প অল্প করে দিতে হবে, আর আশেপাশে মানুষকে একটু একটু করে দিতে হবে। তো আমার আম্মু এই যে ইয়ে রান্না করছে, মানে যে কুমড়ার যে ডোগা ডোগা থাকে সেটা রান্না করছে, এটা আমার খুব ভালো লাগে। শুটকি মাছ দিয়ে রান্না করছে, মানে তেলের উপরে শুটকি মাছ দিয়ে এটা ভাজছে, আগে থেকে এটা সেদ্ধ করে রেখেছিল পানি দিয়ে, হালকা পানি দিয়ে। তো এটা আমার খেতে খুবই ভালো লাগে, আর চুলায় রান্নার মানে স্বাদই আলাদা।